আমাদের এখানে পাল্লা আছে, আপনারা মেপে দেখে শুনে মাল নিতে পারবেন।
হ্যাঁ, মাল নিতে পারবে। বাহ,
জানলা পিসেও বিক্রি করি, ওজনও বিক্রি করি, আপনারা যেভাবে নিতে চান আপনাদের সুবিধা।
হ্যাঁ, ওজনও বিক্রি। বাহ, খুবই।
যারা থাই ব্যবহার করে ওদের জন্য গ্রিল চার ফিট বাই চার ফিট, চার ফিট বাই পাঁচ ফিট, সাড়ে চার পাঁচ, তিন চার, আপনি চার সাড়ে চার, যে কোনো সাইজ, ছোট বড় মাঝারি যে কোনো সাইজ আমরা আমরা বানায় থাকি।
আচ্ছা, চার ফিট বাই, আচ্ছা আচ্ছা, যে কোনো সাইজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বরিশাল, বরগুনা, সিলেট, চট্টগ্রাম, মাদারীপুর, শরীয়তপুর, যে কোনো জায়গায় আমাদের এখান থেকে মাল নিয়ে ওরা দোকান দিয়ে বিক্রি করে।
হ্যাঁ,
বাইশ গ্যাস সিট দিয়ে ডিজাইনটা করা, স্কোয়ার বার আপনার বারো মিলি, স্কোয়ার বার বারো মিলি, তিন ফিট বাই চার ফিট, আপনি তিন পাল্লার মাল।
বাহ, হ্যাঁ, বারো মিলির। ওয়াও,
কোনো দালালের মাধ্যমে আপনারা আমাদের কাছে যোগাযোগ করবেন না, নয়াবাজার আইসা কারো মাধ্যমে আসবেন না।
একদম। আচ্ছা,
আপনাদেরকে কেউ নিয়ে আসলে বলবেন না আমার পরিচিত, আমি আমি নিজে যাবো, আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
কোনো দালালের মাধ্যমে আসবেন না, দালালের মাধ্যমে আইসা অযথা ভুক্তভোগী হবেন না।
একদম। দর্শক, আমরা আছি হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোরের হচ্ছে গিয়ে জানালার গোডাউনে। ভাই, এই গোডাউন থেকে কি চমক দেখাবেন?
এই গোডাউন থেকে আপনাদের দেখাবো জানালা গ্রিল, জানালা গ্রিল তিন তিন, তিন সাড়ে তিন, তিন চার, চার চার, চার সাড়ে চার, চার পাঁচ, যে কোনো সাইজের জানলা আমরা দিতে পারবো।
জানালার গ্রিল। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে তিন ফিট বাই চার ফিট, তিন ফিট বাই চার ফিট, আপনি বাইশ গ্যাস সিট দিয়ে এই ডিজাইনটা করা, বাইশ গ্যাস সিট দিয়ে ডিজাইনটা করা, স্কোয়ার বার আপনার বারো মিলি, স্কোয়ার বার বারো মিলি, তিন ফিট বাই চার ফিট, আপনি তিন পাল্লার মাল।
তিন ফিট বাই চার ফিটের। হ্যাঁ, ওকে, বাহ, হ্যাঁ, বারো মিলির। ওয়াও, তিন পাল্লার।
জি ভাই, তিন পাল্লার মাল, এটা দাম পড়বে মাত্র তেত্রিশশো টাকায়।
বাহ ভাই, তেত্রিশশো টাকা
জি ভাই, মাত্র তেত্রিশশো টাকায়। এর আগের ভিডিওতে আরো দাম বেশি ছিল, এবার দুশো টাকা কম, মাত্র তেত্রিশশো টাকায়।
বেশি ছিল। আচ্ছা, তেত্রিশশো টাকায় দর্শক।
আপনারা যদি ওজনে নিতে চান, অনেকে আমাকে জিজ্ঞেস করে জানলা ওজনে বিক্রি করেন কিনা, তো জানলা আমরা ওজনে বিক্রি করে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওজনে নিলে একশো তিরিশ টাকা কেজি।
আচ্ছা,
জি ভাই, এই যে আমাদের এখানে পাল্লা আছে, আপনারা মেপে দেখে শুনে মাল নিতে পারবেন।
একশো তিরিশ টাকা কেজি। হ্যাঁ, মাল নিতে পারবে। বাহ,
জানলা পিসেও বিক্রি করি, ওজনও বিক্রি করি, আপনারা যেভাবে নিতে চান আপনাদের সুবিধা।
হ্যাঁ, ওজনও বিক্রি। বাহ, খুবই খুবই সুন্দর ভাই। এখানে অনেক জানালা, অনেক জানালার কালেকশন। দর্শক, এখানে জানালাটা বিশাল বড় গোডাউনে আমরা চলে আসছি। এই যে দেখেন, বিশাল, কত জানালা চান। আমার তো মনে হয় যে দুই চার পাঁচ বাড়ির জানালা আর গোডাউনেই হচ্ছে কি আছে সাজানো।
দুই চার একশো বারের জানলা আছে আল্লাহর রহমতে।
আরে বাহ, মানে মোটামুটি আর টেনশন করতে হবে না এখানে আসলে। দর্শক, এখানে চলে আসতে পারবেন। ভাই, এটা কি গ্রিল?
এটা হলো গ্রিল, যারা জানলা ব্যবহার করে না, যারা থাই ব্যবহার করে, যারা থাই ব্যবহার করে ওদের জন্য গ্রিল চার ফিট বাই চার ফিট, চার ফিট বাই পাঁচ ফিট, সাড়ে চার পাঁচ, তিন চার, আপনি চার সাড়ে চার, যে কোনো সাইজ, ছোট বড় মাঝারি যে কোনো সাইজ আমরা আমরা বানায় থাকি।
হ্যাঁ, আচ্ছা, চার ফিট বাই, আচ্ছা আচ্ছা, যে কোনো সাইজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার স্কোয়ার বারটা আপনার পাকা বারো মিলি, তিন ইঞ্চি গ্যাপ, তিন ইঞ্চি গ্যাপ দিয়ে মালটা তৈরি, একশো পাঁচ টাকা কেজি, একশো পাঁচ
পার বারো মিলির। আচ্ছা, হ্যাঁ ভাই, একশো পাঁচ টাকা কেজি। দর্শক, একশো পাঁচ টাকা কেজির মধ্যে হচ্ছে গ্রিল।
গ্রিল, একশো পাঁচ টাকার মধ্যে গ্রিল।
বাহ, খুবই সুন্দর,
ওজনে পাল্লা আমাদের এখানে আছে, ওজনে দেখে আপনারা মাল নিতে পারবেন।
মাল নিতে পারবে। বাহ দর্শক, হ্যাঁ হ্যাঁ,
আর যদি পার পিস হিসাবে নিতে চান, চার চার মালের দাম পড়বে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা
জি ভাই, মাত্র দুই হাজার টাকার মধ্যে গ্রিল পাচ্ছেন ভাই।
গ্রিল পেয়ে যেতেছে। বাহ, হ্যাঁ
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি গ্রিল বানান বা জানলা বানান, ওরা এক এক মালে চারশো পাঁচশো টাকা লাভের নিচে মাল বিক্রি করবে না।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
যেখান থেকেই নেন, আমরা এক এক মালে পঞ্চাশ টাকা করে লাভ করি।
আ
আমাদের লাভ কম, সেলটা বেশি।
আচ্ছা আচ্ছা, কারণ এটাই হচ্ছে গিয়ে কারণ যে এত কমে দিতে পারেন।
আমাদের থেকে নিয়ে সারা বাংলাদেশে বরিশাল, বরগুনা, সিলেট, চট্টগ্রাম, মাদারীপুর, শরীয়তপুর যে কোনো জায়গায় আমাদের এখান থেকে মাল নিয়ে ওরা দোকান দিয়ে বিক্রি করে।
হ্যাঁ বিক্রি করে। আচ্ছা বাহ, খুবই সুন্দর।
আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে এই যে জানলা, দরজা বা মেইন গেট আমরা আসলে এটা কিভাবে নেব?
হ্যাঁ হ্যাঁ
তো আপনাদের জন্য বলতে চাই, ট্রান্সপোর্ট কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আপনারা আমাদের কাছ থেকে মালটা নিতে পারবেন নিশ্চিন্তে।
আচ্ছা, নিতে পারবে। বাহ, খুবই সুন্দর ভাই। পেছনে তো আরো দেখতেছি ভাই জানালার কালেকশন। দর্শক কয়েকটা জানালা আপনাদেরকে আরো কয়েকটা দেখাই। এখানে অসংখ্য জানালার কালেকশন, কত চান কি চান, আট দশটা বাড়ির জানালা এখান থেকে আপনারা নিতে পারবেন একদম চোখ বন্ধ করে। ভাই আর কি দেখাবেন?
আর দেখো চার ফিট বাই চার ফিট,
চার ফিট বাই চার ফিটের, খুবই সুন্দর ভাই। এখানে অসংখ্য জানালা দর্শক, এই যে দেখেন জানালার গোডাউন, কত চান এখান থেকে কি চান। আমরা হচ্ছে কি এখান থেকে চলে আসছি হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোরে। ওরে বাহ, বিশাল বিশাল ভাই।
চার ফিট বাই চার ফিট, আপনি চার পাল্লার মাল, এটা চার পাল্লা, তিন ফিট, তিন ফিট আপনি তিন পাল্লা হবে, চার ফিটে আপনি পাল্লা হবে চারটা।
হুম, আচ্ছা চার পাল্লার, আচ্ছা হ্যাঁ আচ্ছা চারটা, বাহ
এটা পড়বে আপনার মাত্র চৌচল্লিশশো টাকা, চার হাজার চারশো।
বাহ, চার হাজার।
ওজনে নিলে একশো তিরিশ টাকা কেজি।
আচ্ছা ওজনে ওজনেও বিক্রি করবেন?
হ্যাঁ, ওজনে বিক্রি করবো, কোনো সমস্যা নাই।
আহ দর্শক যে যেইভাবে চান ওইভাবেই নিতে পারবেন। আর কোনটা দেখাবেন ভাই?
তানভীর ভাই, অনেকে ডিজাইন মাল পছন্দ করে না, অনেকে সিম্পল থাকতে পছন্দ করে, তো ওদের জন্য ডিজাইন ছাড়া বক্সের মাল, ডিজাইন ছাড়া, হ্যাঁ ডিজাইন ছাড়া আপনার
হ্যাঁ একদম একদম। আচ্ছা ডিজাইন ছাড়া বক্সের মাল, বাহ খুবই সুন্দর ভাই একদম। ওরে বাহ খুবই সুন্দর, রাইট, এরকম অনেকেই পছন্দ করে। কত ফিট ভাই, কত ফিটের এটা ভাই?
এটা চার সাড়ে চার আছে, চার চার আছে, তিন চার আছে, যে কোনো সাইজ আমাদের কাছে আপনার পাবেন।
ওকে ওকে আছে। আচ্ছা
এটা চার সাড়ে চার, আপনার দাম পড়বে মাত্র আটচল্লিশশো টাকায়, মাত্র আটচল্লিশশো টাকায়।
হ্যাঁ আটচল্লিশশো টাকায়, বাহ,
চার চার দাম পড়বে আপনার চার হাজার চারশো টাকায়, তিন চার পড়বে তিন হাজার তিনশো টাকায়।
চার হাজার চারশো, তিন হাজার তিনশো, বাহ খুবই সুন্দর ভাই।
জি ভাই,
এখানে অসংখ্য জানালার কালেকশন আছে। জানালার গ্রিল
জি ভাই, এখানে এখানে জানালার গ্রিল পাকা বারো মিলি দিয়ে চার ইঞ্চি গ্যাপের মাল আছে, তিন ইঞ্চি গ্যাপের মাল আছে।
পাকা বারো মিলির, হ্যাঁ ওকে,
কাস্টমার যেটা চায়, যে যে যেভাবে চায় সেভাবেই।
মানে যেইভাবে চায়। আচ্ছা বাহ খুবই সুন্দর ভাই। এই জানালার গ্রিল কত ফিট বাই কত ফিটের এটা?
এটা আপনার তিন চার আছে, চার চার আছে, চার সাড়ে চার আছে, চার পাঁচ আছে, সাড়ে চার পাঁচ আছে, যে কোনো সাইজ।
ওকে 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 আচ্ছা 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 নিতে পারবে, নিতে পারবে।
আমাদের কাছে হ্যাঁ আছে।
বাহ, কত করে পড়বে ভাই, কিভাবে বিক্রি করতেছেন?
একশো পাঁচ টাকা কেজি, একশো পাঁচ টাকা কেজি, একশো পাঁচ টাকা কেজি।
একশো পাঁচ।
ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য বিশেষ ছাড় আছে।
আরে কোন কি ভাই, একশো পাঁচ টাকা কেজি দিতেছেন, আবার ছাড়ও দিবেন?
জি জি ভাই, জি ভাই, জি ভাই, অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ ভাই, মানে যে যেরকম চায় দর্শক একশো পাঁচ টাকা কেজিতে হচ্ছে গিয়ে জানালার গ্রিল পেয়ে যাবেন।
জি ভাই, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
সারা দেশে দিতে পারবেন তো ভাই? ভাই আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমাদের এখানে যদি আসতে চায় আসতে হবে পুরান ঢাকা নয়াবাজার।
আচ্ছা,
পুরান ঢাকা নয়াবাজার, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আপনি যদি নয়াবাজারটা যদি না চিনেন, আপনারা প্রথমে আসবেন গুলিস্তান।
হুম, হ্যাঁ, আচ্ছা
যেখান যে যেদিক থেকে আসেন, গুলিস্তান থেকে বিশ টাকা মাত্র রিক্সা ভাড়া।
আচ্ছা
গুলিস্তান থেকে বিশ টাকা, গুলিস্তান আইসা নামলে যে করে বললেই হবে যে নয়াবাজার যাবো।
আচ্ছা, নয়া বাজার,
নয়াবাজার আইসা আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমাদের লোক আপনাদেরকে যা রিসিভ করে নেবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, রিসিভ করে নিয়ে আসবে। বাহ, খুবই সুন্দর। তো দর্শক ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন যদি।
আমার মোবাইল নাম্বারটা হলো zero one nine double one zero one nine double one triple seven eight six two zero one nine double one triple seven eight six two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, eight six two, বাহ, তানভীর মার্কেটে, বাহ,
আমার দোকানটা হচ্ছে তানভীর মার্কেট, Nayabazar, বাগদাসালেন, তানভীর মার্কেট, Haji Mohammad Ali iron store.
আচ্ছা, Haji Mohammad Ali Iron store, বাহ,
Nayabazar এসে যে কারো বললেই হবে অনিক ভাইয়ের দোকানে যাব।
হ্যাঁ, আচ্ছা, বাহ, খুবই সুন্দর। মোটামুটি না খুব পরিচিত একটা মুখ, Haji Mohammad Ali iron store, বাহ,
iron store, ছোট বড় বাচ্চা বুড়ো যে কোনো যাকে জিজ্ঞাসা করবেন এক কথায় বলবো অনিক ভাইয়ের দোকানে যাব, যে কেউ আপনাকে আমাদেরকে দেখা দিব।
হ্যাঁ, দেখাই দিবে প্লিজ,
আরেকটা কথা বলি আপনাদেরকে, কোনো দালালের মাধ্যমে আপনারা আমাদের কাছে যোগাযোগ করবেন না।
একদম,
নয়াবাজার এসে কারো মাধ্যমে আসবেন না।
আচ্ছা,
আপনাদেরকে কেউ নিয়ে আসলে বলবেন না আমার পরিচিত, আমি আমি নিজে যাবো, আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে, কোনো দালালের মাধ্যমে আসবেন না।
হ্যাঁ হ্যাঁ, একদম
দালালের মাধ্যমে এসে অযথা ভুক্তভোগী হবেন না।
খুব সুন্দর একটা কথা বলে দিয়েছেন ভাই। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।